নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি। আমি এই একটু আগে ঘুম থেকে উঠলাম, দেরি করে উঠেছি, ভালো লাগছে না।
হ্যাঁ, ওকে কি করবে, কাজকর্ম নেই সেরকম, ঝাঁট দিলে দেবে, না দিলে না দেবে, আমি বেলায় দিয়ে দেবো।
হ্যাঁ, ঝাঁটটা দিয়ে নিয়ে চান করে নেবো।
জলটা
কালকে আর মাথায় তেল মাখবো তেল মাখবো করে তেল মাখা হয়নি।
হ্যাঁ, আর কি হবে।
আর হচ্ছে যে মা, কাল মিক্স ফ্রাইড রাইসটা কেমন হয়েছিল?
দারুণ খেতে হয়েছে, হ্যাঁ, টেস্ট হয়েছে একদম, হ্যাঁ, ও তো রাত্রিরে শুধু শুধুই খেয়েছে।
খুব সুন্দর খেতে হয়েছে সত্যি। শুধু শুধুই খাওয়া যাচ্ছে।
আমি একটুখানি চিলি নিলাম আর এক দু পিস মাংস নিলাম।
আজকে কিছু আর হচ্ছে যে আজকে কিছু কাচাকুচি নেই। মা কাল বেড কভারটা যে চেঞ্জ করা হয়েছিল নিজেই কেচে দিয়েছে দেখি।
হ্যাঁ, চাদরটা বেড কভারটা শুকিয়ে গেছে, বালিশের ওগুলো মোটা তো, ওগুলো শুকোয়নি, কোনগুলো থাক আজকে দিয়ে দেবো।
মাই কেচে দিয়েছে, আমি কেচে দেবো বললাম,
না, কোমর টোমরে ব্যথা, আবার বাড়াবাড়ি হবে তখন কি হবে।
চলো চাটা খেয়ে নি।
সত্যিকারের কথা আমি বলি, যেহেতু আমি অসুস্থ হলে না তুই দেখাতে নিয়ে যেতে পারিস কিনা, আমি তো পারি না ওইসব বেশি ওইসব এ করতে।
মা নার্ভাস হয়ে পড়ে।
হ্যাঁ,
আর এমনিও পারে না মা এগুলো। চলো চা খেয়ে নি।
আর আমি তো কিছু চিনি না ওইসব, ওই ফোনে টোনে ওরা দেখে দেখে সব করে, আমি তো আর ওইসব অত সব পারি না। ফোনটা আসা যাওয়া ওই নিয়ে দরকার আমার।
চল চা খাই। মা রান্না বসিয়ে দিয়েছে,
বেলা হয়ে গেছে।
হ্যাঁ, আর এদিকে খবর শুনছে। চলো রান্না করে নিক মা। আজকে রান্না হয়েছে এই যে ভাত হয়েছে, আর লাউ চিংড়ি হয়েছে, মেথি শাক ভাজা, আর এটা তোমার উচ্ছে ভাতে, বেগুন ভাজা এটা মার, আর এই কাঁচকলা বাটা,
খোলা বাটা,
কাঁচকলার খোলা বাটা। এই আজকের মেনু, সিম্পল মেনু। রাত্রিরে মা আবার রুটি করবে, আর চিলি চিকেনটা আছে সেটা বার করা হবে। মা সন্ধে দিচ্ছে, আর আমি এই একটু আগে অফিস থেকে ফিরলাম। এই যে চা নিয়ে চলে এসছে মা, দুজনের চা চলে এসছে। আর আমি বসেছি এই SIR form fill up করবো ওই জন্যে। হ্যাঁ, SIR SIR করে যে কি হচ্ছে।
আমাদের আবার, আমার মায়ের আবার 2002 সালে নাম ছিল না, আমাদের কি হবে কে জানে।
বলছে ওই জন্যেই তো যাদের 2002 সালে নাম কেটে গেছে তাই জন্যেই তো এইটা আবার ফিল আপ করা।
আর আমাদের রিলেটিভ বলতে মার নাম ছিল না 2002 সালে, আর বাপি তো 94 সালেই মারা গেছে।
হ্যাঁ কি হবে বলো?
দেখি কি হয়, তো এইটুকুনি ওপর পার্টটা ফিল আপ করে দেবো, যা হয় হবে।
হ্যাঁ যা আছে কপালে ছেঁড়া কাঁথা বগলে নিয়ে।
SIR করে নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো চা খেয়ে নি। মা আটা মাখছে। আমি বলেছিলাম রাত্রিরে আজকে রুটি করার জন্যে, ভাত চাল কম নিতে বলেছিলাম, বলো মা।
হ্যাঁ
ওই কালকে চিলি চিকেনটা আছে, আমি বললাম মা রুটি দিয়ে খাওয়া হবে। মা বললো লুচি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে।
হুম,
তাই বললাম না লুচি পরোটা করতে হবে না, তুমি রুটি দিয়েই রুটিই করো, রুটি দিয়েই খাওয়া হবে। আটা মাখছে, এবার রুটি করবে। আর কি কুমড়ো লাউ পাতাটা কি সেদ্ধ করে রাখবে?
সেদ্ধ করে রেখে দেবো, বা বেটেও রেখে দিতে পারি, ঠান্ডা হলে পরে
আচ্ছা আচ্ছা
রেখে দিতে পারি। দেখি করে রুটিটা করে আমি এটা সেদ্ধ করি, ঠান্ডা করতে হবে।
আচ্ছা। বিছানায় বসে মাখতে পারতে, তোমার ঠান্ডা।
না বাবা, বিছানা ময়লা পরে পরে।
তা মেয়েটা পেতে বসলে না কেন ঠান্ডার মধ্যে? মা রুটি করছে। বলছি যে কালকে কি করবে?
কালকে ওই তো লাউ ডাঁটা পোস্ত করবো, বাটা, আর কি করবো বল, কি মাছ করবো?
আচ্ছা, লাউ পাতা বাটা, ইলিশ মাছটা করে ফেলো।
হ্যাঁ ঠিক আছে।
শীতকালে আবার মাছের টেস্টটা একটু বেশি হয় না,
হ্যাঁ নোনা মাছের বিশেষ করে।
বিশেষ করে নোনা মাছের।
হ্যাঁ
এবছর তো এই মাছ ওঠেইনি, সীতার মাছগুলো।
হুম
অন্যান্য বছর কত, মানে গত বছর কত পাওয়া গেছে, এবছর একদম দেখাই যাচ্ছে না সীতার মাছটা।
হুম
সীতার মাছটা রবিবার বেশি দেখা যায় না মা, ওই বিকেলে গেলে সন্ধ্যের টাইমে ওই তখন ওঠে বেশি।
হ্যাঁ হ্যাঁ একদিন যাবো তুই আর আমি হাঁটতে হাঁটতে।
না রবিবার একদিন হলেও তো দেখা যাবে, এখনো ওঠেনি।
হ্যাঁ না
আর ওই তো শুঁটকি মাছ ফাছ হয়ে যায় না, ওই জন্য আর বাইরে এ চলে যায় চালান, হ্যাঁ ওই জন্যে।
হ্যাঁ চালান যায়।
এখন যেন এটা গরম করবে না,
কিটা? না না, আমি এখন রুটিটা করে যাচ্ছি, আমি করতে যাবো কেন এখন?
না আমি ওটা রাত্রিরে করে নেব।
14 বার গরম করলে ভালো হয়, সে একবারে খাওয়ার সময় গরম করে তাহলেই হবে।
ছটার ওই টিফিন কৌটো বার করিনি না ব্যাগ থেকে আজকে।
না, জলের বোতল, টিফিন কৌটো আমি তো দেখলাম যে আমি কি
টিফিন কৌটো, জলের বোতল কিছুই বার করা হয়নি অফিস থেকে এসে।
জলের বোতল
টিফিন কৌটোটা বার করলাম। জলের বোতল কি আনতে ভুলে গেছি আজকে? আর জলের বোতলটা আনা হয়নি মনে হয়। হ্যাঁ, জলের বোতল আনা হয়নি,
জল আছে অফিসে?
জানি না আছে কিনা। কালকে একটা অন্য বোতল দেবে, নিয়ে যাব। এই ঘরের লাইটটা অফ করে।
হ্যাঁ হ্যাঁ, বোতল তো আছে, দিলেই হলো,
হ্যাঁ,
না দেওয়ার তো কিছু নেই।
সেই আমি প্রথম যখন রুটি করি মনে আছে তোমার জ্বর হয়েছিল, কপালে ছুঁড়ে মারলে কপাল ফেটে যাবে।
হ্যাঁ বাবা, আর কি হবে, না পারলে তখন
তখন অনেক ছোট,
মানুষ তো আস্তে আস্তে শেখে।
নিজেদের গালে চোয়াল ব্যথা হয়ে গেছে।
আর কি হবে বাবা, গালে জল দেবারও কেউ ছিল না। আর কি হবে মা, বড় বড় কথা বলতে সবাই পারে রে বাবা। অনেকে অনেকে অনেক কিছু করেছে না।
করো রুটি করো। হ্যাঁ, সবাই করেছে আমাদের জন্য।
হ্যাঁ বাবা, এত করেছে।
খাওয়া দাওয়া করলাম দুজনে মিলে। আজকে ডগিটাকে খেতে দিইনি, ও কোথা থেকে খেয়ে দিয়ে আসছে আর এখানে খেতে চাইছে না।
হুম,
নষ্ট করার থেকে করাই ভালো।
হ্যাঁ,
যাই হোক,
না ও ভাতটা ফ্রিজে তুলে রাখতে হবে।
কালকে আর তেল টেল মাখা হয়নি। কালকে না, শনিবার দিন তেল মেখে আর এ করা হয়নি।
হুম, শনিবারেও মাখা হয়নি, কালকেও মাখিস নি। আর ভাতটা তুলে রেখে নাহলে খারাপ হয়ে যাবে।
আর সব চুলের যত্ন নিন হচ্ছে।
হুম,
আমি এদিকে তেল মাখছি, মা ওদিকে ঝুটকি মারছে, চুটকি।
হ্যাঁ, ঝুটকি লাগছে, ঝুটকি ঝুটকি টিকটিকি লাগছে।
হ্যাঁ, আমরা এখন চুলের যত্ন নিচ্ছি,
চুলের যত্ন নিন, চুলের যত্ন নিন,
চুলের যত্ন হচ্ছে সব।
চুলের যত্ন নিন।
আলু ফালুগুলো ছাড়াবো বলে যে ছাড়িয়ে রাখি, মেয়েটা এসে দুটো খাবে এখন, না ছাড়ালে তো খাওয়া হবে না। আর ছাড়ানো হবে।
তেল মাখি, টিভি দেখছি আর তেল মাখছি। তেল মাখতেই হবে শ্যাম্পু করার আগে, না হলে আর তেল না মাখলে চুলে কেমন যেন লাগে। তেল মাখলে মানে যারা তেল মাখে না, চুলের যত্ন নেয় না, তাদের চুল কি সুন্দর থাকে, আর আমরা এত যত্ন করি তো ওই জন্যে।
যত্নের গুড় পিঁমড়াই খায়, আর অযত্নের গুড় মাটিতে গড়াগড়ি যায়।
ওগুলো বলছো এগুলো
তো কি ভালো কথাই তো বলছি যে যত্নের গুড় পিঁমড়াই খায়, আর হ্যাঁ, আর অযত্নের গুড় মাটিতে গড়াগড়ি যায়।
যত্নের গুড়। ও চল তেলটা মেখে নি।
সেই কথা, এই কথাই তো বলছি রে।
এই যে মাথায় তেল টেল মাখা হয়ে গেছে, এবার বসে বসে টিভি দেখছি, মা ওদিকে জল ভরছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।